আগের একটা ভিডিওতে একাধিক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে ভিডিওটি অনেকেই দেখেছেন। তাছাড়াও সেই ভিডিওর প্রেক্ষিতে অনেকে বিভিন্ন রকম প্রশ্ন করেছেন। আমরা এই যে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আলোচনা করছি, তাতেও কিন্তু অনেক মানুষের উপকার হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। স্পেসিফিক একজন ব্যক্তি একটি প্রশ্ন করেছেন, তার মানে এটা নয় যে সেটা তারই কাজে লাগছে, এটা কিন্তু সবারই কাজে লাগছে। আজকেও আমরা দ্বিতীয় পর্বে বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা কোর্ট এফিডেভিট নিয়ে একটা ভিডিও করেছিলাম যে কোর্ট এফিডেভিটের মেয়াদ কতদিন থাকে বা মেয়াদ থাকে এরকম কোনো বিষয় নয়। যাই হোক, সেই ভিডিওটি অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেটাও দেখে নেবেন। তার প্রেক্ষিতে একজন প্রশ্ন করেছেন যে স্যার, এফিডেভিট করা আছে 2020-তে, মিডিল নেম এটা যাই হোক কারেকশন করা হয়েছে, সেটা জেরক্স কপি করে দিলে হবে? প্লিজ স্যার একটু জানাবেন। এখানে বিষয়টা হলো যে কোনো এফিডেভিটের লাস্ট ডেট বা মেয়াদ বলে কিছু হয় না। একটা এফিডেভিট সারা জীবনই কাজে লাগবে বা সেটা রাখা যাবে, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। একই বিষয় নিয়ে একজন ব্যক্তিকে পাঁচবার সাতবারও এফিডেভিট করতে হয়। কেন করতে হয়? বিষয়টা হলো যে আপনি যখন কোনো এক জায়গায় নাম বা নামের পদবীর কোনো একটা কারেকশন করবেন, সেটা বানানগত ভুল হতে পারে বা নামের ভুল হতে পারে, যাই হোক না কেন, এবং সেটা সংশোধন করার জন্য যখন সেই অফিসে যাবেন, অর্থাৎ যে ধরনের ডকুমেন্টস, সাপোজ যদি আপনার ব্যাংকের পাসবুকে ভুল থাকে তাহলে ব্যাংকে যাবেন, আবার যদি আপনার ভোটার কার্ড সংক্রান্ত ভুল থাকে তাহলে প্রশাসনিক দপ্তরে যাবেন, বা জন্ম সার্টিফিকেটে ভুল থাকলে পঞ্চায়েত, পৌরসভা বা সরকারি হাসপাতালে যাবেন। এখন বিষয়টা হলো কি, আপনি যে এফিডেভিটটা করছেন, যে ডকুমেন্টসের নাম সংশোধন করার জন্য আপনি যাচ্ছেন এবং যে অফিসে যাচ্ছেন, সেই অফিস কিন্তু জেরক্স অনেকাংশেই নিতে চায় না, তারা অরিজিনাল সেই এফিডেভিটের কপিটাই নিতে চায়। তাই আপনাকে সেই অরিজিনাল কপিটাই দিয়ে দিতে হবে। এই কারণে একজন মানুষকে বিভিন্ন ডকুমেন্টসের নাম সংশোধন করার জন্য বারবার এফিডেভিট করতে হয়। তো আপনি যেটা লিখেছেন যে জেরক্স কপি করে দিলে হবে, সেটার উত্তর কিন্তু আমি দেব না বা আমার দেওয়া ঠিক হবে না। কেননা আপনি যে অফিসে যাবেন সেই দপ্তরের অফিসাররা থাকবেন, তারা বিচার বিবেচনা করে দেখবেন। তারা যদি মনে করেন যে আমি জেরক্সটা নেব এবং অরিজিনাল এফিডেভিটের সঙ্গে জেরক্স এফিডেভিট ভেরিফাই করার পর তারা যদি মনে করেন যে আমরা জেরক্সটা নিয়ে কাজ করে দেব, সেটা তাদের ব্যাপার। এই বিষয়ে সার্বিকভাবে বলা কিছু ঠিক নয়। যাই হোক, এই প্রশ্নের উত্তরে হয়তো আপনাদের আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আরেকজন প্রশ্ন করেছেন, এফিডেভিট কতটা আইনসঙ্গত?
এই প্রশ্নের উত্তরটা আমার কাছে বেশ জটিল মনে হচ্ছে, কেননা একটা বিষয় যে এফিডেভিট যেখানে করা হয় সেটা কিন্তু আইনি জায়গা থেকেই করা হয়। কোর্টে করলে আপনি ম্যাজিস্ট্রেট এফিডেভিট অর্থাৎ জজ সাহেবের সামনে দাঁড়িয়ে এফিডেভিট করছেন, অথবা যে অ্যাডভোকেট নোটারি পাবলিক তার কাছে এফিডেভিট করছেন, আবার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছেও এফিডেভিট করতে পারেন। এফিডেভিটটা অবশ্যই আইনসঙ্গত। তবে আবার বলছি, আগের একটা ভিডিওতেও আলোচনা করেছি যে এফিডেভিট কিন্তু কোর্টের কোনো রায় নয়, জাজমেন্ট নয়। এফিডেভিটের মানে হলো এক কথায় হলফ করা, দিব্যি করা। অর্থাৎ আমি যেমন আমার নামটি এই, আমার পদবি এই, আমার আধার কার্ডে এটা আছে, ভোটার কার্ডে এটা আছে, এটা আমার সঠিক হবে, এই মর্মে আপনি নিজে থেকে হলফনামা দিচ্ছেন বা আপনি এফিডেভিটে এটা ঘোষণা করছেন। সুতরাং কোনো ব্যক্তি যদি নিজে ভুলভাল ডকুমেন্টস দিয়ে করে থাকে, সেই দায়টা কিন্তু সেই ব্যক্তির। এফিডেভিট কিন্তু কোর্টের কোনো রায় বা জাজমেন্ট নয়। তৃতীয়ত বিষয় হচ্ছে যে কোনো নাম সংশোধন করার পর সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হয়। এক ভদ্রলোক লিখেছেন, কোনো বিজ্ঞাপনটা কাটিং করে রাখলে হবে না। কাটিং করে রাখলে হবে না এই কারণেই, আপনি যখন সংবাদপত্রের বিজ্ঞাপনটি কোনো অফিসে দেখাতে যাবেন, সাপোজ মনে করুন আপনি পাসপোর্ট অফিসে দেখাতে যাচ্ছেন অথবা ভোটার কার্ডে পুরো নামটা চেঞ্জ হচ্ছে, সেখানে আপনি দেখাতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে সেই অফিস কিন্তু শুধুমাত্র বিজ্ঞাপন দেওয়া ওই অংশটুকুই দেখবে না, কোন সংবাদপত্রে দিয়েছেন সেই সংবাদপত্রের নাম বা হেডলাইন এইটাও তারা দেখবে। সুতরাং সংবাদপত্রের যে অংশটুকুতে বিজ্ঞাপনটি ছাপা হবে শুধুমাত্র ওইটুকু অংশ যদি কাঁচি করে কেটে রেখে দেন, বাকিটা রাখবো না, সেটা কিন্তু ঠিক হবে না। আর বাকিটা রাখতে অসুবিধাই বা কোথায়? সংবাদপত্রে যখন বিজ্ঞাপন দেবেন খরচ করে, তখন সেই সংবাদপত্রটি রেখে দেবেন। আমি আগের একটা ভিডিওতে বলেছি, একটা নয়, দরকার হলে 5-10টা কি 20টা মতো সংবাদপত্র কিনে রেখে দেবেন। একাধিক প্রশ্ন এসেছে, তার মধ্যে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এখানে স্যার আমার আধার ভোটার প্যান কার্ডে নজরুল ইসলাম পিতা এটা আছে, আর স্কুল অ্যাডমিটে নজরুল ইসলাম পিতা অন্য নাম আছে, নামটা একই, শুধু টাইটেল সংক্রান্ত একটু পরিবর্তন আছে। এখানে যেহেতু এই যে স্কুলের যে ডকুমেন্টস, এই স্কুলের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড বা যখন আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পরীক্ষা দিচ্ছেন তখন কিভাবে নামটা আসে? যখন আপনি কোনো স্কুলে ভর্তি হয়েছিলেন, সেটা ক্লাস 5-এর সময় যদি হাই স্কুলে ভর্তি হন বা প্রাইমারি স্কুলে ভর্তি হলেও ক্লাস 1-এ যখন ভর্তি হচ্ছেন বা আমরা যখন ছেলে মেয়েদের ভর্তি করছি তখন অ্যাডমিশন রেজিস্টারে যে নামটা দিয়েছি। এখন বিষয় হলো কি, এখনকার দিনে তাও তো স্কুলে ভর্তির সময় আধার কার্ড, জন্ম সার্টিফিকেট এগুলি দেখে মাস্টার মশাইরা বা যারা স্কুলের দপ্তরে আছেন তারা কিন্তু ঠিকঠাক লেখেন। আগেকার দিনে মা বাবারা মুখে যা বলতেন তাই তারা লিখে নিতেন বা লিখতে গিয়েও ভুল ভ্রান্তি হতো। এখন অ্যাডমিশন রেজিস্টারে যেটা আছে সেই অ্যাডমিশন রেজিস্টারের উপর ভিত্তি করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন লেভেলের নামগুলি হয়ে যায়। তো এখানে আমাদেরও সতর্ক থাকা দরকার যে সব কিছু জেনে বুঝে করা, কেননা স্কুলের অ্যাডমিট মার্কশিটে যে নাম আছে সেটাই যদি আমরা আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডে ব্যবহার করতাম সঠিক নাম বা বানানটি, তাহলে কিন্তু এই সমস্যাগুলি আসতো না। এখন বিষয় হলো, যদি এই ধরনের সমস্যা থাকে আপনার এখন একটাই উপায়, আপনাকে ম্যাজিস্ট্রেট এফিডেভিট করার পর সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে আপনি ঘোষণা করবেন যে আমি আধার ভোটারে আমার এই নাম আছে, অথচ স্কুলের ডকুমেন্টসে বা স্কুল কলেজের ডকুমেন্টসে আমার এই নাম আছে, দুই ব্যক্তি এক ও অভিন্ন, যেটা হয় আর কি, সেইভাবেই করতে হবে। এখন যদি আপনি মনে করেন যে আমার এগুলি কারেকশন করা সম্ভব, তাহলে কারেকশনও আপনি করে নিতে পারেন। আরেকজন ভাই একটা প্রশ্ন করেছে, এই প্রশ্নটা আমার কাছেও খুব বিরক্তিকর এবং আমি তার নাম ঠিকানা প্রকাশ করছি না, ভিডিওটি যখন সে দেখবে নিশ্চয়ই বুঝতে পারবে। তার নিজের নামের পদবি এক আর বাবার নামের পদবি এক। এইটা ভাই তুমি তোমার আগে অনেকটা সচেতন হওয়া দরকার ছিল, বা তোমার পরিবারের, তোমার বাবা মায়েরও সচেতন হওয়া দরকার ছিল। ছেলে এক পদবি ব্যবহার করছে, বাবা আরেক পদবি ব্যবহার করছে, এটা কি করে হয়? হতে পারে যে ছেলের একটা ডকুমেন্টসে বাবার যা নাম আছে আর বাবার ডকুমেন্টসে যা নাম আছে বানানগত ভুল থাকতে পারে। এখানে বানানগত ভুল তো রয়েছে, ছেলে তার নাম লিখছে এবং নামের পর এক পদবি ব্যবহার করছে, বাবার নাম আরেক লিখছে, আবার বাবার ক্ষেত্রে বাবা অন্য পদবি ব্যবহার করছে এবং নামের বানানটাও অন্য লিখছে। সুতরাং এখানে বাবা আর ছেলে এটা কিন্তু প্রমাণ হয় না বা হবে না। ভোটার কার্ড থেকে শুরু করে অন্যান্য ডকুমেন্টসে যথেষ্ট সমস্যা হবে। সুতরাং এখন একটাই উপায় যে যদি সমস্ত ডকুমেন্টস আবার কারেকশন করা যায় তাহলে কারেকশন করে নিতে হবে, কারেকশন করে নেওয়াটাই ভালো। দ্বিতীয়ত আরেকটা উপায় ওই যে একই কথা এফিডেভিট এবং বিজ্ঞাপন দেওয়া, তাছাড়া উপায় কি? এটা আমি নাম ঠিকানা প্রকাশ করছি না বা আমি কিছু বলছি না, কিন্তু এটা মনে হয় নিজে থেকেই কারেকশন করে নেওয়া দরকার। এখন স্কুলের ডকুমেন্টসে কারেকশন হবে কি না সেটা এখান থেকে বলা খুব একটা সহজ কথা নয়, সেটাও আমি কিছু বলছি না। আর একটা ইন্টারেস্টিং প্রশ্ন হচ্ছে, নাতিরা কি দাদুর নাম সংশোধন করতে পারে? দাদু বেঁচে আছে নাকি দাদু মারা গেছে সেটা আপনি লেখেননি। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, নাতিরা দাদুর নাম পরিবর্তন করতে পারবে না। নাম পরিবর্তন তারাই করে যে নিজের নামটা নিজে সংশোধন করছে। হ্যাঁ, হতে পারে যদি নাবালক ছেলে মেয়ে হয়, হয়তো আমার নাবালক ছেলে আছে, মেয়ে আছে, তার নাম কোনো কোনো ডকুমেন্টসে ভুল আছে, অ্যাজ এ ফাদার আমি বাবা হিসাবে কোর্ট এফিডেভিট করছি বা কারেকশন করার জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছি, এটা করতে পারি। কিন্তু নাতিরা কখনো দাদুর নাম কারেকশন করতে পারবে না। বেশ, যাই হোক, এইটুকু আলোচনা। আর একটা বিষয় হলো যে আমি এফিডেভিট করেছি, খবরের কাগজে বিজ্ঞাপন দিতে চাই, আপনার সাহায্য চাইছি, আপনি যোগাযোগ করতে পারেন, আমি পরামর্শ দিয়ে দেবো, অসুবিধে কিছু নাই। আর একজন লিখেছেন আপনি খুব ভালো ইনফরমেশন then, lot of thanks. ঠিক আছে, আমরা চেষ্টা করি সঠিক এবং ভালো পরামর্শটা দেওয়ার। এখানে আরেকজন প্রশ্ন করেছেন একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। ভদ্রলোকের দুবার বিয়ে, প্রথম স্ত্রী মারা গেছেন এবং মারা যাওয়ার পর তিনি দ্বিতীয় বিয়ে করেছেন, সে করতে পারেন, সেটা কোনো দোষের নয়। তাহলে পাসপোর্টে কোন স্ত্রীর নামটা দেবেন? এখানে ভাই সহজ কথা হলো যে আপনি আপনার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ বর্তমান স্ত্রীর নামটাই আপনি দেবেন, কেননা যে স্ত্রী মারা গেছে, এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার নামটা দেওয়ার খুব একটা প্রয়োজন হয় না বা প্রাসঙ্গিকতাও নেই, তিনি জীবিত নেই। সুতরাং আপনি পাসপোর্ট করলে বর্তমান যে স্ত্রী আপনার সঙ্গে আছে, যাকে আপনি বিয়ে করেছেন, সেই স্ত্রীর আপনি নাম ঠিকানা ব্যবহার করুন। এমনকি আপনার পাসপোর্ট করার ক্ষেত্রেও দেখবেন বিয়ে করেছেন তার রেজিস্ট্রি পেপার কিন্তু লাগবে, তখন কিন্তু এই বর্তমান স্ত্রীর নামই থাকবে। যাই হোক, এই যে আমরা আলোচনা করছি, এই আলোচনা করার ফলেও কিন্তু অনেক মানুষ উপকৃত হয়েছেন। আরও একাধিক প্রশ্ন এসেছে, সব যদি একটা ভিডিওতেই বলতে লাগি তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজকে এইটুকুই থাকুক। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অন্যান্য বন্ধুদের শেয়ার করে দেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানান এবং আমরা আমাদের সাধ্যমতো আপনাদের প্রশ্নের জবাব দেব। আজ আপাতত এটুকুই থাকুক, পরবর্তী প্রশ্ন নিয়ে আরও একটা এপিসোড আমরা করব। সবাই ভালো থাকুন, নমস্কার।